শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা ইতিপূর্বে আমাদের আটটি ক্লাস হয়েছে এবং সেখানে আমরা দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের তেপ্পান্ন নম্বর শ্লোক পর্যন্ত কথা বলেছিলাম। তো আজকে আমরা আরও কয়েকটি শ্লোক নিয়ে কথা বলবো। তো তার আগে আমি তেপ্পান্ন নম্বর শ্লোকটা নিয়ে আরেকটু কথা বলে তারপরে আমরা চুয়ান্ন নম্বর শ্লোকে চলে আসব। তো তেপ্পান্ন নম্বর শ্লোকে আমরা দেখেছিলাম যে শ্রুতি বিপ্রতিপন্নাতে যদাস্থাস্যতি নিশ্চলা সমাদাচলা বুদ্ধি তদা যোগমবাপ্স্যসি। এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝাতে চাচ্ছেন যে যে জগতের মধ্যে ধর্ম সম্পর্কিত যে জ্ঞান, এখানে সাধারণত বেদের জ্ঞানটাকেই বলা হচ্ছে, যেই সর্বোচ্চ জ্ঞান সাত্ত্বিক জ্ঞান জগতের মধ্যে ধর্ম হিসাবে স্বীকৃত রয়েছে, এইগুলোর দ্বারা বিভ্রান্ত হওয়া যাবে না। কারণ এগুলা একটা পর্যায় পর্যন্ত মানুষকে উন্নত করতে পারে, কিন্তু এগুলা কৃষ্ণ প্রাপ্তির জন্য যথেষ্ট নয়। সেজন্য বলছে শ্রুতি বিপ্রতিপন্নাতে যদাস্থাস্যসি নিশ্চলা, অর্থাৎ এই জগতের মধ্যে লক্ষ কোটি বছরের বা হাজার হাজার বছরের মানুষের কথায় কথায় মানুষের মধ্যে পারস্পরিকভাবে আলোচনার মাধ্যমে যেটা ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, যেটা বিভিন্ন শাস্ত্রগ্রন্থে লেখা আছে, এগুলো দ্বারা বিভ্রান্ত হওয়া যাবে না। যখন এগুলো থেকে নিশ্চলা হইতে পারবে, যখন স্থির হইতে পারবে সমাধিতে, সমাধা অচলা বুদ্ধি, যখন তার বুদ্ধিটা নিশ্চলভাবে অচলা জায়গায় স্থাপন হতে পারবে, তদা যোগম অবাপস্যসি, তখন কৃষ্ণের সাথে যুক্ত হওয়ার, অর্থাৎ কৃষ্ণের সাথে কৃষ্ণকে লাভ করার যে প্রক্রিয়া, সেটার সাথে কি মানে নিজেকে সংযুক্ত করা যাবে। ঠিক আছে, এই কথাটা বলা হলো। আসলে এই জ্ঞানগুলো এমন একটা স্তরের জ্ঞান, সাধনা না করলে এগুলো বোঝাও যায় না, মানে গ্রন্থ পড়ে এই জিনিসটা লাভ করা যায় না। গ্রন্থের মধ্যে লেখা থাকতে পারে, কিন্তু লেখা থাকলেও এই জিনিসগুলো যার স্থিতি যেরকম সে ততটুকু গ্রহণ করতে পারে, এর বেশি সে মানে ভিতরে সে নিতে পারে না। অর্জুন উবাচ, পরে চুয়ান্ন নম্বর শ্লোকে অর্জুন উবাচ স্থিত প্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতোদি কিম প্রবাসেত কিমাসীত ব্রজেত কিম। অর্জুন বলছেন কৃষ্ণকে যে তুমি যে বলছো যে এই রকমের তোমার মধ্যে সমাধিস্থ হয়ে থাকার কথা, এই ধরনের ব্যক্তি যখন হয় তাকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বলা হচ্ছে। সেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কার ভাষা, তার লক্ষণ কি? ভাষা মানে তার লক্ষণটা কি, তিনি সে কিভাবে তার মধ্যে এই আচরণটা প্রকাশ পাবে, তিনি তাকে কিভাবে বুঝে যাবে এরকম। সমাধিস্থস্য কেশব, বলতেছে যে যিনি সমাধিস্থ হবেন, যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হবেন, তার লক্ষণটা কেমন হবে? স্থিতধি কিম প্রভাষিত, তিনি কিভাবে কথা বলবেন, তার কথা বলার ধরনটা কেমন হবে? কিমাশিত ব্রজেত কিম, তিনি কিভাবে অবস্থান করবেন, তিনি কোথায় থাকবেন, কি খাবেন, কি আচরণ করবেন, বা এরকম টাইপের বোঝাতে চাচ্ছেন। ব্রজেত কিম, তিনি কিভাবে বিচরণ করবেন, তিনি কোথায় যাবেন, কোথায় যাবেন না, তিনি কোথায় অবস্থান করবেন, এই কথাটা অর্জুন জিজ্ঞেস করছেন। তাহলে এখানে বলছেন তার লক্ষণ কি, তার তিনি কিভাবে কথা বলেন, তিনি কিভাবে অবস্থান করেন এবং তিনি কিভাবে বিচরণ করেন, এই কথাটা অর্জুন জিজ্ঞেস করছেন কৃষ্ণকে যে যারা তোমার মধ্যে সমাধিস্থ হয়ে থাকে তাদের কি ধরনের লক্ষণ, কিভাবে বোঝা যাবে তাদেরকে। শ্রী ভগবান উবাচ, এখন কৃষ্ণ বলছেন, প্রজা প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মনেব আত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞ তদা উচ্যতে। কৃষ্ণ বলছেন যে ওই ব্যক্তি প্রজহাতি অর্থাৎ ত্যাগ করবেন, যদা কামান, তিনি সমস্ত রকমের কামনা বাসনা তিনি পরিত্যাগ করেছেন, ওই রকম ব্যক্তি দেখলে তখন বুঝতে হবে যে সে স্থিতপ্রজ্ঞী। সর্বান পার্থ মনোগতান, অর্থাৎ তিনি সমস্ত রকমের মনোগত কামনা বাসনা, যে মনুষ্যগণ কি করে সাধারণত বিভিন্ন রাজনীতি, অর্থনীতি, সমাজ, পরিবার, রাষ্ট্র, ব্যক্তি নানা বিষয় নিয়ে সারাদিন আলাপ আলোচনা করতে থাকে, ব্যক্তিগত স্বার্থের বিষয় টিষয় নিয়ে। এগুলো যখন তিনি কি করবেন, বর্জন করবেন, এগুলো নিয়ে তিনি যখন কথা বলবেন না, তারপর আত্মনিয়ে ও আত্মনাতুষ্ট, অর্থাৎ তিনি কোনো রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে, তিনি কোনো সামাজিক ধর্মীয় প্রক্রিয়ার মাধ্যমে, অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে নিজের সন্তুষ্টি তিনি খোঁজেন না, তিনি প্রতিষ্ঠার মাধ্যমে নিজের সন্তুষ্টি খোঁজেন না, যখন নিজের মধ্যেই নিজেই তুষ্ট হয়ে যান, অর্থাৎ তিনি যে আত্মা, এই আত্মার মধ্যে তিনি কি হন, স্থিত হয়ে যান বলে তিনি বুঝতে পারেন যে আমি কৃষ্ণের অংশ, আমি কৃষ্ণের পুত্র, তাহলে আমার আর কি অসন্তুষ্টির বিষয় আছে, আমি আর এই জগতের মধ্য থেকে অনিত্য কি বস্তু লাভ করতে পারি যার মাধ্যমে যেটা আমাকে সুখ দিতে পারে, আনন্দ দিতে পারে। সেজন্য বলছে আত্মনিয়ে এবং আত্মনাতুষ্ট, তিনি নিজের মধ্যে নিজে সন্তুষ্ট হবেন, যিনি কৃষ্ণের মধ্যে স্থিত হবেন। তারপরে বলছে স্থিতপ্রজ্ঞ তদা উচ্যতে, অর্থাৎ তখন এই রকমের ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বলা যেতে পারে, উচ্যতে মানে বলা হয়। তাহলে দেখা যাচ্ছে যে একটা লক্ষণ কৃষ্ণ অর্জুনকে বলছেন। এরপরে কি বলছেন ছাপ্পান্ন শ্লোকে, দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ ভীতরাগ ভয় ক্রোধ স্থিতধীর্মুনিরুচ্যতে।
কৃষ্ণ বলছেন যে দুঃখেষু অনুদ্বিগ্ন মনা, অর্থাৎ যার জীবনে দুঃখ উপস্থিত হলে তিনি উদ্বিগ্ন হন না। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ, তার জীবনে সুখ আসলেও তিনি কি হন না, এ ব্যাপারে নিরপেক্ষ থাকেন, অর্থাৎ তিনি এজন্য খুব অতিরিক্ত অতিশয্য আনন্দ প্রকাশ করেন না। ভীত রাগ ভয় ক্রোধ, ভীত মানে ত্যাগ করেন, রাগ মানে আসক্তি, কোনো কিছু পাওয়ার যে আসক্তি বা কোনো কিছুর প্রতি পাওয়ার পরে সেটার প্রতি যে প্রবল মাত্রায় সেটাকে ভোগ করার যে ইচ্ছা, ভীত রাগ ভয়, অর্থাৎ আমাকে কেউ হত্যা করতে পারে, আমার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, আমার কোনো জিনিস চুরি যেতে পারে, কেউ নিয়ে যেতে পারে, আমি কোনো কিছু নাও পেতে পারি, এই যে ভয়, এই ভয়ও তিনি পরিত্যাগ করেছেন। ক্রোধ তার মধ্যে, সুতরাং এই জিনিসগুলো যখন তার নাই, আসক্তি, কাম, এই জিনিসগুলো যেহেতু যেহেতু তার মধ্যে নাই, তাহলে তার মধ্যে ক্রোধ সৃষ্টি হয় না। স্থিতদি মুনি উচ্যতে, অর্থাৎ যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি মুনি, তা এই রকম ব্যক্তিকেই বলা হয়, এই কথাটা বলা হচ্ছে। এরপরে আমরা পরের শ্লোকটা দেখি। য সর্বত্র অনবিস্নেহ তত্তৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি নাদেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। য সর্বত্র অনবিস্নেহ, অনবিস্নেহ মানেই হচ্ছে যে আসক্তি হওয়া, আসক্ত হওয়া কোনো কিছুর প্রতি কি, য সর্বত্র অনবিস্নেহ, অনবিস্নেহ মানে আসক্তি না হওয়া, অবিস্নেহ মানে আসক্ত হওয়া, অনবিস্নেহ মানে আসক্ত না হওয়া। তত্তৎ প্রাপ্য শুভ অশুভম, অর্থাৎ কোনো কিছু শুভ উপস্থিত হলেও, শুভ লাভ করলেও তিনি কি আসক্তি বর্জিত থাকেন, আর শুভ অশুভ এই দুটার ক্ষেত্রেই তিনি অনবিস্নেহ থাকেন, অর্থাৎ নিরাসক্ত থাকেন। তারপর হচ্ছে ন অভিনন্দতি, অর্থাৎ তিনি কোনো ভালো কিছু পেলে তার জন্য নিজে খুশি হন না, অভিনন্দিত মানে অভিনন্দন, আমরা একজন একজনকে অভিনন্দন জানাই না যে তুমি মানে প্রমোশন পেয়েছ বা তুমি ভালো রেজাল্ট করেছ, তুমি একটা ভালো চাকরি পেয়েছো, এই জন্য অভিনন্দন জানাই। বলতেছে যে আমরা নিজেকেও খুশি হই, একটু সেলিব্রেট করি বলি না আমরা যে আমি খুশি হয়েছি, সবাইকে খাওয়াচ্ছি, আনন্দ করতেছি, এইরকম তিনি করেন না। ন অভিনন্দতি, অর্থাৎ এরকম যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তার মধ্যে এই স্বভাব নেই। ন দেশটি, অর্থাৎ তিনি কোনো কিছুর জন্য কোনো খারাপ কিছু হলো সেটার জন্য কি অসন্তুষ্টি প্রকাশ করেন না বা হিংসা করেন না কারোর প্রতি, যে আমার ও আমি পাইনি ও পেয়েছে সেজন্য হিংসা করেন। ন দেশটি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তস্য মানে তার প্রজ্ঞা মানে তার জ্ঞানটা, প্রজ্ঞা বুদ্ধি বা স্থিতি, এটা বলতেছে যে প্রতিষ্ঠিতা, তার জ্ঞানটা কি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। তিনি বুঝতে, প্রতিষ্ঠিতা মানে কি, আমরা প্রতিষ্ঠা বলতে বোঝাই উন্নতি হওয়া বা এরকম কিছু একটা, এটা একই রকমের কথা, অর্থাৎ কৃষ্ণে প্রতিষ্ঠিত হয়েছে তার বুদ্ধিটা। তিনি বুঝতে পেরেছেন যে এই সমস্ত কিছু জগৎটা অনিত্য বস্তু, কৃষ্ণই হচ্ছেন এক প্রকার নিত্য বস্তু, আর আমার এই আত্মাটাকে যদি কৃষ্ণের সাথে সংযুক্ত করতে পারি তাহলেই আমি প্রতিষ্ঠিত হব জগতে। এই কথাটা তিনি বুঝতে পারেন, এই জন্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা।
তারপরে বলছে আটান্ন নম্বর শ্লোক, যদা সংহরতে চায়ম কুর্মঙ্গানি বসর্বশ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়াথেব তুষ্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। বলছে যে যস্য না যদা যখন সংহরতে মানে প্রত্যাহার করেন, যথা সংহরতে চ অয়ম, অর্থাৎ তিনি যখন তার কি ইয়াগুলা কি সংহরতে চ কুর্ম অঙ্গানি বা সর্ব, বলছে যে কুর্ম, কুর্ম মানে হচ্ছে কচ্ছপ, অঙ্গানি বা সর্বশত, কচ্ছপ যেমন তার অঙ্গগুলোকে কি করে, কচ্ছপের গায়ে যখন কেউ একটু আঘাত লাগে বা কচ্ছপ যখন বুঝতে পারে যে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তাকে কেউ আঘাত করতে পারে, তখন তার পিঠে যে ঢালটা আছে এটা দিয়ে সে কি করে, প্রতিরক্ষা করার জন্য তার সমস্ত অঙ্গগুলোকে কি করে তার দেহের ভিতরে ঢুকিয়ে দেয়। তখন এই জিনিসটাকে এরকমভাবে কৃষ্ণ অর্জুনকে বলছেন যে যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে তিনি কি করেন এরকমভাবে এই তার কচ্ছপের মতো তিনি সেগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন, যাতে সেগুলো বাহিরের কোনো জড়বস্তু আকর্ষণে সেটা বিঘ্নিত হতে না পারে। ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেব্য, ইন্দ্রিয়ের বিষয়গুলোকে মানে ইন্দ্রিয়কে ইন্দ্রিয়ের বিষয় থেকে এভাবে তিনি কি করেন, প্রত্যাহার করে নেন, কচ্ছপ যেভাবে করেন সেভাবে। তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিত, এরকম ব্যক্তি যিনি তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়েছেন, কৃষ্ণ বলছেন। তারপরে কি বলছেন ঊনপঞ্চা উনষাট, বিষয়া বিনির্বিয়র্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জম রস অপি যস্য পরম দৃষ্টা নিবর্ততে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শ্লোকটা। কৃষ্ণ বলছেন যে ইন্দ্রিয়ের বিষয়া মানে ইন্দ্রিয়ের বিষয়সমূহ থেকে বিনির্বর্তন্তে, বিনির্বর্তন্তে মানে কি প্রত্যাহার করে নেওয়া, নিবৃত্ত করা, নিরাহারস্য দেহীন অর্থাৎ বাহ্যিক প্রক্রিয়ার মাধ্যমে যে মানে কি বলে আমরা যে এটাকে বলা হচ্ছে, এটা একটা নেগেটিভ দিক থেকে বলা হচ্ছে যে চেষ্টা করা যে আমি এই জিনিসটা করব না, এই জিনিসটা ভোগ করব না, এটা হয় না বলতেছে কৃষ্ণ। বলতেছে যতক্ষণ পর্যন্ত কৃষ্ণের প্রতি প্রতিষ্ঠিত না হবে, কৃষ্ণ জ্ঞানটা কার মধ্যে না আসবে, কৃষ্ণ দর্শন লাভ না হবে, ততক্ষণ পর্যন্ত এটা এই নিরাহার অর্থাৎ কি নিবৃত্তি, এই জিনিসটা কি হয় না, এই নেতিবাচক উপায়ে এই জিনিসটা হয় না। কারণ এই কথাটা পরের লাইনে বলবে, রসবর্জং রস অপিয়স্য, যদিও তিনি রস বর্জন করতে চেষ্টা করেন, ইন্দ্রিয়ের বিষয়গুলোকে বর্জন করার চেষ্টা করেন, ইন্দ্রিয়ের বিষয় থেকে যে সুখ সেটাকে বর্জন করার চেষ্টা করেন, রস অপিয়স্য মানে এই রসটা কি করে তার মধ্যে থেকে যায়, ইন্দ্রিয় ভোগ করার এই যে কামনা বাসনা এটা তার মধ্যে থেকে যায়। পরম দৃষ্টা নিবর্ততে, অর্থাৎ পরম মানে কৃষ্ণ, অর্থাৎ যখন কৃষ্ণ দর্শন হয়, পরম দৃষ্টা, দৃষ্টা মানে দর্শন করে, নিবর্ততে, তখন এটা কি হয়, চিরজীবনের জন্য এটা নিভে যায় এই কামনা বাসনাটা, এর আগ পর্যন্ত এটা কখনো নিবে না। এই জিনিস, এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তারপরে ষাট নম্বর শ্লোকে, যতত হি অপি কুন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসবম মন। যতত হি অপি, অর্থাৎ বলছে যে যারা যত্নশীল, পুরুষ যতত হি অপি কুন্তেয় পুরুষস্য বিপশ্চিত, বিপশ্চিত মানে বিবেকবান ব্যক্তি, যারা সাধনা করেন, জগতের মধ্যে এরকম বিবেকবান ব্যক্তি কিন্তু খুব একটা নাই। যারা কি প্রবৃত্তির সাথে যুদ্ধ করছে এরকম ব্যক্তি কিন্তু জগতের মধ্যে খুব একটা দেখা যায় না। সবাই প্রবৃত্তির তালে নিজেকে গা ভাসিয়ে দিয়ে চলেন জগতের মধ্যে। বলছে যে যারা চেষ্টা করেন তাদেরও কি হয়, যতত হি অপি কুন্তেয় পুরুষস্য বিপশ্চিত, যতত মানে যত্নশীল, হি অপি অবশ্যই, কুন্তেয় হে অর্জুন, পুরুষস্য বিপশ্চিত মানে এইরকম আত্মা যারা কৃষ্ণকে লাভ করার চেষ্টা করছে, বিবেকবান ব্যক্তি, জ্ঞানবান ব্যক্তি, তাদের ক্ষেত্রে কি হয় বলতেছে, ইন্দ্রিয়ানি প্রমাথিনী হরন্তি প্রসবং মন, অর্থাৎ ইন্দ্রিয় সমূহ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং কি এই মন, এগুলা কি করছে, এগুলাকে কি করে, ইন্দ্রিয়ানি প্রমাথিনী, এগুলো হচ্ছে যে বিক্ষেপকারী, সবসময় সবসময় নিজেকে কি চঞ্চল, সে এক জায়গায় বসে আছে চিন্তা করছে আরেকটা, এক জায়গায় মানে যাওয়ার কথা এক জায়গায় চলে যাচ্ছে আরেক জায়গায়, করার কথা একটা করতেছে আরেকটা, এই রকম কি সে বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। বলছে ইন্দ্রিয়ানি প্রমাথিনী, প্রমাথিনী মানে বিক্ষিপ্ত হওয়া, হরন্তি মানে হরণ করে, প্রসবং মন বলপূর্বক মনকে হরণ করে। বলছে যে যারা বিবেকবান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তারাও এটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। তারপরে বলছে কি, অর্জুনকে উপদেশ দিচ্ছেন কৃষ্ণ। এরপরে বলছে তানি সর্বাণি সংযম্য যুক্ত আসীত মৎপর বশে হি যস্য ইন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। এই এইবার এখানে এসে উত্তরটা দিচ্ছেন যে তানি সর্বাণী সংযম্য, এই ইন্দ্রিয়গুলোকে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং মন, এই ষষ্ঠ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় বলি আমরা, তারপরে মন সহ ষষ্ঠ ইন্দ্রিয়, এই ষষ্ঠ ইন্দ্রিয়কে কি তানি, তানি মানে সেই সমস্ত ইন্দ্রিয় সমূহকে, সর্বাণী সবগুলোকে, সংযম্য, সংযম মানে নিয়ন্ত্রণ করে, যুক্ত মানে যুক্ত, আশিত, আশিত মানে অবস্থান করেন, যুক্ত হয়ে অবস্থান করেন, মৎপর অর্থাৎ কৃষ্ণের প্রতি কি, কৃষ্ণের প্রতি মনটাকে প্রতিষ্ঠিত করা, কৃষ্ণের প্রতি তার আত্মাকে, চিন্তাকে প্রতিষ্ঠিত করতে যিনি পেরেছেন, বশে হি যস্য ইন্দ্রিয়ানি, যার যিনি তার ইন্দ্রিয়গুলোকে বশের মধ্যে আনতে পেরেছেন, তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তার প্রজ্ঞা কি করছে হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। এটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আধ্যাত্মিক সাধনার চরম লক্ষ্যবস্তু হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ দর্শন লাভ না হওয়া পর্যন্ত যত রকমের আধ্যাত্মিক প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো শুধু প্রক্রিয়া হিসেবে কার্যকর, ঠিক আছে? এখানে কি লক্ষ্য নয়, এগুলো হচ্ছে যে উপলক্ষ্য মাত্র, এগুলোর মাধ্যমে প্রচেষ্টা করা হয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত কৃষ্ণ দর্শন কৃষ্ণ লাভ না হবে ততক্ষণ পর্যন্ত বুদ্ধি প্রতিষ্ঠিত হয় না এবং আসলে সেখান থেকে বিচ্যুত হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে বলছে কি, বাষট্টি তেষট্টি নম্বর শ্লোক একসাথে আছে, আমরা প্রভুপাদের গীতাটা দেখছি এখানে যে একসাথে দেওয়া আছে। ধ্যেয়ত বিষয়ান পুংস সঙ্গতেষু উপজায়তে সঙ্গাত সঞ্জায়তে কাম কামাৎ ক্রোধ অভিজায়তে ক্রোধাদ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অসাধারণ শ্লোকটা। কৃষ্ণ কি বলছেন? ধ্যেয়ত বিষয়ান পুংস, মানুষ যখন এই ইন্দ্রিয়ের বিষয়গুলোকে চিন্তা করে, ধ্যায়ত মানে ধ্যান করেন, বিষয়ান পুংস, পুংস মানে মানুষেরা বা ব্যক্তিরা, সঙ্গতে এসে উপজায়তে, তখন এগুলোর সাথে সঙ্গ হয়, কৃষ্ণ সঙ্গ হয় না। এই জন্য কৃষ্ণ বলছে মনমনা ভব, অর্থাৎ তুমি সবসময় আমার ভাবনা করো। এখানে দেখা যাচ্ছে যে কি ওই ব্যক্তি কি করেন, যিনি বিষয়ের সঙ্গ করেন তার হয় বিষয়ের সাথে তার সঙ্গ হয়। সঙ্গ তেষু, তেষু মানে তাদের, ওই বিষয়ের ইন্দ্রিয়ের বিষয়সমূহের সাথে, উপজায়তে, উপজায়তে মানে জন্মায়, অর্থাৎ তাদের এই এদের সাথে সঙ্গ জন্মায়, এদের সাথে সঙ্গ হয়। সংঘাত সঞ্জায়তে কাম, অর্থাৎ এই সঙ্গ করার ফলে বিষয়ের ইন্দ্রিয়ের বিষয়গুলোর সাথে সঙ্গ করার ফলে সংজায়তে, সংজায়তে মানে কি বর্ধিত হয়, সংজায়তে, সংজায়তে মানে উৎপন্ন হয় বা বর্ধিত হয়। কাম, ওখান থেকে কাম সৃষ্টি হয়, যে জিনিসটা আমার লাগবে এটা আমি ভোগ করবো, এটা আমি খাবো, এটা আমি করবো, এরকম। কাম, কামাত ক্রোধ অভিজায়তে, কাম যখন কি করে বাধাপ্রাপ্ত হয়, কাম যখন মানে চরিতার্থ করতে পারে না, তখন ক্রোধ সৃষ্টি হয়। সেই কথাটা বলছে কামাত ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ। বলছে যে ক্রোধ যখন সৃষ্টি হয় তখন তার মধ্যে সম্মোহ, সম্মোহ শব্দের অর্থ কি, মোহের সাথে দন্তস্ব যুক্ত হয়ে সম্মোহ হয়েছে। মোহ মানে হচ্ছে যে একটা বস্তুকে তার নির্দিষ্ট স্থিতিতে দেখতে না পাওয়া। এটা আমি আগেও বলেছি যে আপনি সর্প দর্শন করছেন কিন্তু সেটা ছিল দড়ি, আপনি দড়ি দর্শন করছেন সেটা হচ্ছে আসলে সর্প। এই যে একটা কারো প্রতি আপনি বিশালভাবে আকৃষ্ট হয়ে গেলেন, আপনি রাজনৈতিকভাবে একজনকে পছন্দ করেন অথচ তার অসৎকর্মকে আপনি সমর্থন দিয়ে যাচ্ছেন, আপনি ধর্মীয়ভাবে একজনকে গুরু মানছেন, তিনি ধর্ম থেকে বিচ্যুত হয়েছেন কিন্তু আপনি তাকে অনুসরণ করছেন। এই যে এটা হচ্ছে সম্মোহ।
এবং এই মোহটা যখন প্রবল আকার ধারণ করে, অর্থাৎ জিনিসটা আর বিচার বুদ্ধি থাকে না, তখন এটাকে সম্মোহ বলা হয়েছে। অর্থাৎ মোহটা যখন চরম পর্যায়ে চলে যায়, এই জন্য ক্রোধ থেকে কি হয়, ভবতী মানে হয় ক্রোধাৎ ভবতী সম্মোহ, অর্থাৎ তখন তিনি মোহের চূড়ান্ত পর্যায়ে চলে যান। সন্মোহাত স্মৃতি বিভ্রম, যখন এই সন্মোহ হয় তখন তিনি স্মৃতি বিভ্রম হয়, অর্থাৎ তখন আর মধ্যে তার মধ্যে আর স্মৃতি কাজ করে না। কারণ হচ্ছে তিনি এই স্মৃতিগুলোকে লিঙ্কেজ করার জন্য বাস্তব বস্তু দর্শন করা দরকার, যেটাকে যা তা বলে দর্শন করা দরকার। যেহেতু তিনি যেটাকে যা তা বলে দর্শন করেন না, সেজন্য তিনি কি করেন, এটার সাথে অতীতের যে লিঙ্ক লিঙ্কেজটা তিনি সেটা করতে পারেন না, এই জন্য তার স্মৃতি নষ্ট হয়ে যায়। এরপরে বলছে স্মৃতি বংশাৎ বুদ্ধি না আসো, যেহেতু আমাদের বুদ্ধিটা মূলত আমাদের স্মৃতি থেকে উৎপন্ন, আমরা অতীতে কোনো কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, সেখান থেকে আমাদের বুদ্ধি সৃষ্টি হয় যে আমি এটা করব করবো না, অতীতে এটা করেছিলাম আমার জন্য ভালো হয়নি, অতীতে এটা করেছিলাম আমার জন্য ভালো হয়েছিল। এই অভিজ্ঞতা থেকেই আমাদের বুদ্ধি জন্মায়। আমাদের বুদ্ধি, সবারই বুদ্ধি এভাবেই ডেভেলপ করেছে। কিন্তু যখন আমাদের স্মৃতিটা আর কাজ করে না, তখন সেটা কি হয়, তখন সেখান থেকে আমাদের বুদ্ধিটা নাশপ্রাপ্ত হয়। আর বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, যখন এই বুদ্ধিটা বিনষ্ট হয়ে যায় তখন হচ্ছে কি আমাদের সর্বনাশ হয়, তখন আমরা আর কিছু ভালো মন্দ বুঝতে পারি না। এই জন্য আমরা অনেকে দেখি যখন বলে বলে না মানুষের এ, মানে যখন বিপরীত বুদ্ধি, বিনাশকালে বিপরীত বুদ্ধি, অর্থাৎ তখন তার বুদ্ধি আর কাজ করে না। বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, এই কথাটার সঙ্গে কিন্তু এটা মিল আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে যে গীতার যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু অসাধারণ। এবং কৃষ্ণ জ্ঞানই হচ্ছে যে জীবনের সর্বোৎকৃষ্ট জ্ঞান। আর আমরা যে জগতের মধ্যে যে অন্যান্য যে বিষয়গুলো নিয়ে ধর্মকর্ম বা রাজনৈতিক, সাংস্কৃতিক, পারিবারিক, এই সামাজিক, এই যে বিভিন্ন বিষয় নিয়ে আমরা ব্যস্ত আছি সারাদিন, এই বিষয়গুলো থেকে আমরা প্রকৃত সত্যকে লাভ করতে পারি না। কিন্তু সেখানে কিছু বিষয়কে আমরা নিজেদের মতো সত্য মিথ্যা বলে আমরা বলি, কিন্তু সেগুলা পরম সত্যের সাথে সংশ্লিষ্ট অধিকাংশ ক্ষেত্রেই নয়। সাধারণ নীতিকথা হতে পারে। এইসব ভালো মন্দ দিয়ে কৃষ্ণকে লাভ করা যায় না। কৃষ্ণকে লাভ করতে হলে কি আমাদের কৃষ্ণের যে কিছু নীতি আছে সেই নীতিগুলোকে আমাদের অনুসরণ করতে হবে। এই শাস্ত্রগ্রন্থ আমার পাঠ শুনেও কিছু হবে না। কারণ হচ্ছে কিছু মৌলিক নীতি, যেমন আপনি ধরেন আপনার পিতামাতাকে সেবা করা ঘরের মধ্যে, সেই জিনিসটা যদি আপনি না করেন, আপনি সারাদিন গীতা গ্রন্থ পড়লেন, গুরুদেবকে টাকা পয়সা দান করলেন, মন্দিরে গেলেন, পাঠ করলেন, ভক্তি দিলেন, তাতে কৃষ্ণ আপনার হাতে কি কোনো কিছু গ্রহণ করবেন না। আপনি দান করলেন, কৃষ্ণের এসব তো অভাব নেই, কেন আপনি তাকে দান করছেন? তিনি এগুলো চাচ্ছেন না। তিনি চাচ্ছেন যে তার নীতি কি, তিনি চাচ্ছেন তার পিতা, আপনি আপনার পিতামাতাকে সেবা করেন, সুতরাং আপনি আপনার পিতামাতাকে সেবা সেবা করতে পারেন, সেবা করলে তিনি খুশি হবেন। এখন আপনি মনে করলেন যে আমি একটা বড় চাকরি করি, ওখান থেকে কিছু টাকা আপনি কৃষ্ণকে দিয়ে দিলেন, তিনি সেটা চাচ্ছেন না। কারণ এই সমস্ত জগৎ তারই, এটা দিলে তিনি খুশি হওয়ার কি আছে, অখুশি হওয়ার কি আছে? সুতরাং এই আমাদের কৃষ্ণের যে নীতি, সেই নীতির মধ্যে আমাদেরকে প্রতিষ্ঠিত হবে। ধর্ম অধর্ম জিনিসটা হচ্ছে যে আসলে আপনি ধর্ম, এই যেগুলা বিভিন্ন রকম ধর্ম বলা হয়, এগুলো পালন করার মধ্যে না। ধর্ম হচ্ছে যে কৃষ্ণ কি বলছেন সেটা অনুসরণ করার মধ্যে হচ্ছে যে আপনার ধর্ম। কৃষ্ণ চাচ্ছেন কিনা, আপনি আপনার মতো কি নিজে নিজে সৃষ্টি করে আপনি উপবাস থাকলেন যে কালকে আমি আমার এই কারণে আমি উপবাস থাকবো যাতে আমি এই চাকরিটা পাই, এরকম করে কৃষ্ণ চাচ্ছেন না। কৃষ্ণ চাচ্ছেন যে আপনি নিজের মতো করে কতগুলো ধর্ম করলেন যে আমি আমি ও এটা ফলো করে না, সুতরাং ওর সাথে আমি ঘুরবো না। কিন্তু কৃষ্ণ চাচ্ছেন, কৃষ্ণ চাওয়ার মধ্যে, কৃষ্ণ চাওয়াটার মধ্যে আমাদের স্বাভাবিক যে ধর্মীয় চেতনা তার সাথে মিল নেই। সুতরাং আমরা গীতা পড়ার চেষ্টা করব, কারণ গীতার মধ্যে, গীতা হচ্ছে যে এই ভক্ত তৈরি করার মেশিন। অর্থাৎ গীতার কাগজ কলের মধ্যে যেমন ধরেন আপনি আপনি বাঁশ ঢুকিয়ে দিলেন, তাহলে সেটা এক পাশ দিয়ে কাগজ হয়ে বেরিয়ে যাবে। তেমনিভাবে গীতা আপনি ধর আপনি আপনি যেটা করছেন সেটা ধর্ম কিনা বা সেটা আসলে কৃষ্ণ লাভ হবে কিনা সেটা বোঝা যাবে গীতার সাথে আপনার ধর্মীয় আচরণটা মিল আছে কিনা। আমরা সাধারণত যে ধর্মকর্ম করি তার সাথে গীতার খুব একটা সম্পর্ক নাই। এগুলা বিভিন্ন সময় প্রথাগতভাবে সৃষ্টি হওয়া বিভিন্ন ধর্ম আমরা পালন করি, কিন্তু গীতার সাথে যখন মিলবে তখনই আপনি বুঝবেন যে আপনি আসলে যা কিছু করছেন সেটা ঠিক না বেঠিক। তো সবাই ভালো থাকবেন। আমাদের Krishna Katha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো সবার মাধ্যমে সবার মধ্যে শেয়ার করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।